দেখো, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এই যে দেখো, হ্যাঁ দাঁড়াও একটু চুপ থাকো বাবা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবা স্ক্রিনে দেওয়া পেজে। তো অবশ্যই হচ্ছে তোমাদের বাবুদের জন্য এই ড্রেসগুলো নিতে চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। দেখো, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এই যে দেখো, হ্যাঁ দাঁড়াও একটু চুপ থাকো বাবা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবা স্ক্রিনে দেওয়া পেজে। তো অবশ্যই হচ্ছে তোমাদের বাবুদের জন্য এই ড্রেসগুলো নিতে চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
আখির দেখানো এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। মা এবং বাচ্চা দুজনে কিন্তু ম্যাচিং করে এই ধরনের ড্রেস নিতে পারেন। খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু আপনারা যোগাযোগ করলে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এখন বাসায় পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর আর রিজনেবল প্রাইজের মধ্যেও পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। মা বাচ্চা দুজনে ম্যাচিং ড্রেস পরলে কিন্তু বেশ ভালোই লাগে। খুবই সুন্দর ড্রেসটা, অনেক অনেক ভালো লাগছে। আর সামনে যেহেতু শীত আসছে, পায়জামা সহ হাতাওয়ালা এই ড্রেসটা কিন্তু এত এত সুন্দর, এত এত ভালো লাগছে। আর আয়াস বাবুকে পরে তো অনেক অনেক সুন্দর লাগছে। যে কেউই তার বাচ্চাকে যদি এই ড্রেসটা পরায় তাহলে কিন্তু এই শীতের জন্য খুবই ভালো হবে, খুবই ভালো হবে। একটা দুটো যে যাই নিতে চান না কিসের জন্য, আখির দেখানো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা খুব সহজেই এই ড্রেসটি পেয়ে যাবেন। সামনে শীত, ছোট বাচ্চা মা দুজনের জন্যই কিন্তু এই ড্রেসটা খুবই খুবই সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।